Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডের এটা এই বছরের সেকেন্ড ঘটনা এবং পরের দিন যে ঘটনাটি থাকছে সেটি লাস্ট ঘটনা, কারণ আমাদের রবিবার দিন বছরের লাস্ট দিন এবং সেদিন যে ঘটনাটি থাকবে অবশ্যই আশা করব বেশ ভয় থাকবে এবং তোমাদের বেশ ভয় লাগবে। তবে আমাদের এই 2023-এ যতগুলি ঘটনা তোমাদেরকে শোনানো হয়েছে, তোমরা ঘটনাগুলিকে বেশ ভালোবাসা দিয়েছ এবং এই 2023-এ যারা নতুন সাবস্ক্রাইবাররা, মানে আমাদের পরিবারে যারা যুক্ত হয়েছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে গল্পকথার পাশে থাকার জন্য। নতুন বছর আসছে, আশা করব নতুন বছরে তোমাদের জন্য নতুন কিছু করতে পারবো। তাই আমি চেষ্টা করছি যে নতুন বছর আসলেই এবার থেকে গোস্টলি কল রেকর্ড, মানে তোমরা আমাকে ডাইরেক্ট কলিংয়ের মাধ্যমে আমাকে ঘটনা বলতে পারবে এবং তোমাদের গলায় তোমরা ঘটনা শুনতে পারবে। আশা করবো এটা আমি তোমাদের জন্য করতে পারবো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো সেটা সম্ভব। আজকের এপিসোডে রয়েছে তিনটি ঘটনা এবং তিনটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের। চলে যাব আজকের প্রথম ঘটনাটি। আজকের যে প্রথম ঘটনাটি আছে, লিখেছে আমাদের সাবস্ক্রাইবার একজন, আমাদের হোয়াটসঅ্যাপে ঘটনাটি লিখে পাঠিয়েছে। নাম নীলাঞ্জন মুখার্জি। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেইভাবেই পড়ছি। আমার নাম নীলাঞ্জন মুখার্জি, আমার বয়স এখন 28 বছর। আমি বরাবরই বেশি একা থাকতে পছন্দ করি, নিজের মনে অনেক কিছু কথা চিন্তা করি, আমি এটাই পছন্দ করি, তাই আমি একটু সেন্সিটিভ। কিছু আনকমন এনার্জি আমার আশেপাশে আসলে সেটা আমি ফিল করতে পারি, যাকে বলে হালকা রাশির মানুষ, কারণ আমার রাশি তুলা। এবার আসি আসল ঘটনায়। আমি যখন ক্লাস 2-এ পড়ি তখন আমার মা এক্সপায়ার করে যান। তখন আমার বয়সটা 6 থেকে 7 বছর। আমার মামার বাড়ি বাঁকুড়া জেলার অযোধ্যা গ্রামে। সেখানে আমার মা গত হন। ওনার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল। শুধুমাত্র আমি তখন বর্ধমান জেলার দুর্গাপুর সিটিতে দেব মডেল স্কুলের মতো একটা বড় স্কুলে পড়াশোনা করছি। আমার বাবা একজন পুলিশ কনস্টেবল, তাই অত ইনকাম ছিল না। তাই আমার মা নিজের ট্রিটমেন্ট না করিয়ে আমাকে পড়াবার জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছিলেন। না হলে একটা অপারেশন হলেই আমার মা আজ সুস্থভাবে থাকতে পারতেন।
ঘটনাটা হলো ওনার গত হওয়ার একদিন পরে আমাদের নিয়ম অনুযায়ী শ্মশানঘাটে মৃত মানুষের কিছু খাবার দিতে যেতে হয়। 11 দিন যাকে হবিষ্য বলা হয়। সেদিন আমার মা, বাবা আর আমি গেছিলাম সেই ভবিষ্য দিতে শ্মশানঘাটে। হঠাৎ করেই একটা আদর করে একদম এক্স্যাক্টলি আমার মার আওয়াজ শুনতে পাই। মা বলে, আমাকে খাবার দিতে কে এসেছে, কে? সেটা আমি বাবাকে আর ছোট মামাকে জানাই। তারা ভাবে বাচ্চা ছেলে, জাস্ট একটা ঘটনা দেখেছে লাইফে ফার্স্ট টাইম, তাই শোকে আছে। কিন্তু না, আমি অতটাও দুর্বল মনের কখনোই ছিলাম না। শ্রাদ্ধ শান্তির পুরো 11 দিনের প্রসেসে এই ঘটনা আমার সাথে দুবার হয়। 9 দিনের দিন আমার মা আমাকে নিজে তার কোলে শুয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যায় চিরদিনের মতো। এটা আমার লাইফের সব থেকে প্যাথেটিক একটা ঘটনা। যখন আমার মা প্রাণ ত্যাগ করলেন, তার থেকে আমি বেশি কষ্ট পেয়েছিলাম এটা বুঝে যে ফাইনালি আমার মা চলে গেলেন আর আমি চিরজীবনের মতো একা হয়ে গেলাম, আর কোনোদিনও আমি মায়ের আদর পাব না। সেই 9 দিনের দিন আমার লাইফের মাতৃস্নেহের লাস্ট দিন ছিল। আমি পুরো ব্যাপারটা লিখে পাঠালাম তোমাকে। প্লিজ তোমাকে রিকোয়েস্ট করছি আমার এই ঘটনাটা তোমার চ্যানেলে আনবে। আমি চাই এটা সবার সামনে আনতে। সত্যি ঘটনাটা কিন্তু একেবারেই গল্প কথায় যে ঘটনাগুলো আসে তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। সবার আগে বলে রাখি, golpo kotha পরিবারের সকল সদস্য থেকে আশা করব তোমার মা যেখানে থাকুক না কেন খুব ভালোভাবে থাকুক, শান্তিতে থাকুক, তার আত্মা শান্তি পাক। এবার বলি, এই ঘটনাটার মধ্যে কিন্তু মাতৃস্নেহ লুকিয়ে আছে। কারণ আমরা জানি যে আমাদের প্রিয়জন যখন চলে যায় তারা কিন্তু এই মায়া ত্যাগ করতে পারে না। তাই আমাদের হিন্দু ধর্মে অনেক কার্যকলাপ করা হয় এটাকে ত্যাগ করানোর জন্য। আশা করব তোমাদের সকলের ঘটনাটি বেশ ভালো লেগেছে। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছ তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এরকম ঘটনা শোনার জন্য। এবং নীলাঞ্জনকেও বলবো তুমিও এরকম ঘটনা আরও লিখে পাঠিয়ে দাও তোমার জীবনে যদি এরকম ঘটনা থেকে থাকে, অথবা তোমার ফ্যামিলি মেম্বারের জীবনেও যদি এরকম ঘটনা থেকে থাকে। গল্পকথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে? ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। বেশি কথা না বাড়িয়ে চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে সুস্মিতা সামন্ত নায়ক। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেইভাবে পড়ছি।
আমি কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রই। এক বন্ধুর সঙ্গে একটা ছোট্ট প্যাসেজে একটা বাথরুম সমেত একটি রুম শেয়ার করে থাকতাম। ওই ফ্লোরে একটাই রুম ছিল। বিল্ডিংটা ওরকমই ছিল, একটা ফ্লোরে ওরকম attach bathroom with single room, আর একটা ফ্লোরে attach bathroom with double room. সবগুলোতেই একটা করে প্যাসেজ আছে। যাই হোক, আমি ডায়েরি লিখতে ভালোবাসতাম এবং সেই কাজটা বেশ মন দিয়ে একটু সময় নিয়ে নিরিবিলিতে করতে পছন্দ করতাম। আমার বন্ধু অসম্ভব কথা বলতো এবং ভীষণ অ্যাক্টিভ থাকতো সবসময়। তাই ওর জাগা অবস্থায় এই ডায়েরি লেখা কাজটা সম্ভব হতো না। তাই আমি ওর ঘুমিয়ে পড়ার অপেক্ষা করতাম ডায়েরি নিয়ে বসার জন্য। রুমের জানালাটা ওর দিকেই ছিল। মশারি টাঙানো হলে খাটে বসেই ও ক্রিম ট্রিম মাখা শেষ করে জানালাটা ভালো করে লাগিয়ে শুয়ে পড়ত আর কিছুক্ষণ ঘুমিয়ে যেত। ওটা ওর রেগুলার রুটিন ছিল, শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই। আমরা দুজনেই বেশ ভীতু ছিলাম, ওর চোরের ভয় আর আমার ভূতের ভয়। তাই দুজনেই জানালা লাগানো ব্যাপারটাতে বেশ নিরাপদ অনুভব করতাম। এইরকম এক রাতে ও ঘুমিয়ে যাওয়ার পর নিজের মনের কথা প্রাণের ডায়েরিতে ব্যক্ত করতে করতে একটু রাত হয়ে যায়। এবার শোবো শোবো করছি, এমন সময়ে হঠাৎ করেই হাত কেঁপে ওঠে এক ভয়ঙ্কর চিৎকারের মতো আওয়াজে। কয়েক সেকেন্ডের জন্য আমার পিলে সমেত সবকিছু কাঁপিয়ে দেওয়ার মতো পরিস্থিতি হয়ে যায়। সেই সময় প্রচণ্ড আতঙ্কে কিছুই চিন্তা ভাবনার পরিস্থিতি ছিল না, কিন্তু পরের দিন সকাল হতেই ব্যাপারটা একটু ভাবতেই চোখের সামনে ছবির মতো ফুটে উঠতে শুরু করে একটা গলা ফাটানো চিৎকার, যেটা একদম মৃদু থেকে হঠাৎ করেই কান ফাটানো আওয়াজে পরিণত হয়ে আবার মৃদু হয়ে মিলিয়ে যায়। পুরো আওয়াজের সময়সীমা খুব বড় জোর 4 থেকে 5 সেকেন্ড। শুধু আওয়াজটাকে আমি মনের ভুল বলেও উড়িয়ে দিতে পারতাম, কিন্তু আওয়াজটা মিলে যাওয়ার আগে জানালার ছিটকানি খুলে যাওয়া এবং একটা পাল্লা বাইরের দিকে বেরিয়ে যাওয়া ব্যাপারটা আমাকে অসম্ভব অবাক করে দিয়েছিল। তারপরে হয়তো আমি ধীরে ধীরে সুস্থ হয়ে যেতাম, বন্ধুকে ডেকে ব্যাপারটা ওর সঙ্গে শেয়ার করে কাটিয়ে দিতে পারতাম, কিন্তু আওয়াজটা মিলিয়ে যেতে না যেতেই বন্ধু ধরপড় করে উঠে বসে, আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আতঙ্কের সঙ্গে বলে, সুস্মিতা, তুই এখন ঘুমাসনি, এবার শুয়ে পড় বলেই উল্টো দিকে ঘুরে জানালাটা লাগিয়ে শুয়ে পড়া এবং সঙ্গে সঙ্গে গভীর ঘুমে মত্ত হয়ে যাওয়া ব্যাপারটা আমার চরম ভয় পায়। ওর শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমিও তড়িঘড়ি লাইট অফ করে শুয়ে পড়ি। এই বেশি আর নিতে পারলাম না এইভাবে শুয়ে শুয়ে। এটাও ভাবি যে ওর তো ঘুমের ঘোরে বেশি কথা না বলা কখনোই দেখিনি আমি, তাহলে কিন্তু পরের দিন সকালে সে বলে কিনা এরকম যে কিছু হয়েছে সে বিন্দু মাত্র কিছু টের পায়নি। তার মতামত অনুযায়ী সে পুরো রাতটাই এক ঘুমে কাটিয়েছে। এটাই ছিল ঘটে যাওয়া ঘটনা আমার সাথে। জানি না ঘটনাটি ভৌতিক কিনা, তবে আমার জীবনে ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনা। আজকে দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত ছিল। আমাদের অনেক মানুষজন আছে যারা ঘুমের ঘোরে উঠে কথা বলে, এটা কিন্তু নর্মাল ব্যাপার, অনেকেই হয় এবং অনেকের সাথেই এটা হয়, এটা নর্মাল ব্যাপার। কিন্তু অত রাতে একটা চিৎকারের শব্দ এবং আটকে দেওয়া জানালা খুলে যাওয়াটা কিন্তু একটা অলৌকিক ব্যাপার। ভৌতিক বলবো না, কারণ সব কিছু কিন্তু ভৌতিক হয় না, কিছু কিছু ঘটনা অলৌকিক থাকে। যেমন আমার ফ্যামিলিতে আমার মায়ের জীবনে ঘটে যাওয়া, আমি আমার কথা বলছি, একটা ঘটনা ঘটেছিল 2-3 দিন আগে। তো ঘটনাটা আমার মার সাথে ঘটে। তোমরা যদি চাও আমি তোমাদেরকে বলতে পারি, কারণ আমি সবসময় তোমাদের বলা ঘটনা আমি তোমাদেরকে বলি এবং তোমরা যে ঘটনাগুলো লিখে পাঠাও সেগুলো তোমাদেরকে বলি। এবং যখন golpo kotha আমি শুরু করেছিলাম অনেক আগে, তখন আমি আমার মায়ের দাদুর মুখ থেকে শোনা ঘটনা আমি তোমাদের বলেছিলাম। এবং 3-4 দিন আগে আমার মায়ের জীবনে একটা ঘটনা ঘটে গেছে, বেশ অদ্ভুত, মানে তোমরা হয়তো শুনলে হয়তো তোমাদেরও বেশ গায়ে কাটা দেবে এবং তোমাদেরও বেশ ভয় লাগবে। তবে তোমরা যদি শুনতে চাও তাহলে আমি ঘটনাটা তোমাদেরকে বলবো এবং সেই ঘটনাটা বছরের শেষ ঘটনা হবে। তো তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, তোমরা যদি শুনতে চাও তাহলেই আমি ঘটনাটা বলবো, তোমরা যদি কোনো রকম শুনতে না চাও তাহলে কিন্তু আমি ঘটনাটা বলবো না। অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাতে হবে কে কে ঘটনাটা শুনতে চাও। যদি 4-5 জনও কমেন্ট করে বলো যে হ্যাঁ ঘটনাটা শুনতে চাই, আমি অবশ্যই ঘটনাটা তোমাদের জন্য বলবো। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। আমাদের যে দ্বিতীয় ঘটনাটা বললাম এর মানে হচ্ছে সুস্মিতা সামান্তা নায়ক তিনি 3টে ঘটনা লিখেছে। তার প্রথম ঘটনাটা আমি পড়লাম এবং তার দ্বিতীয় যে ঘটনাটা লেখা আছে আমি তার দ্বিতীয় ঘটনাটা পড়ছি। এবং দ্বিতীয় ঘটনাটা যখন আমি পড়ছিলাম, দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত ছিল। যেভাবে লিখেছে দ্বিতীয় ঘটনাটা আমি ঠিক সেভাবে পড়ছি। যেই মেসের ঘটনাটা বলেছি আগের ঘটনায়, সেই মেসে থাকাকালীনই এক কাকিমার সঙ্গে আমাদের দুই বন্ধুর একটা ছোট্ট ঝামেলা হয়। তাতে দুই বন্ধুর গার্জেন কল হয়। ব্যাপারটা আমাদের কাছে ভীষণ অন্যরকম ছিল। তখন দুজন মিলে ঠিক করি ওই পিজি ছেড়ে অন্য কোথাও ঘাঁটি করব। সেই মতো ল্যান্ডস্কেপ আউটডোর সব বাদ দিয়ে দুজন মিলে জোর কদমে পিজি খোঁজ শুরু করি। একটাও মনের মতো জায়গা পাই না। তার থেকেও বড় কথা, এক একটা হোস্টেল বা পিজির সেই ইতিহাসই ভুতুড়ে ব্যাপার। আমি হাল ছেড়ে দিই, কিন্তু বন্ধু তার সোর্স কাজে লাগিয়ে অন্য একটা পিজির খোঁজ পেয়ে যায় এবং 2 মাসই চলে যায় সেখানে। আমাকে খুব ধরেছিল ওর সঙ্গে যাওয়ার জন্য, কিন্তু ততদিনে আমি আমার ষষ্ঠ ইন্দ্রিয় ব্যবহার করতে শিখে গেছি এবং তার দৌলতে সেন্স করতে পেরেছিলাম ও যেখানে যাচ্ছে আমি সেখানে কোনো মতেই টিকতে পারবো না। শুধুমাত্র ভৌতিক কারণে ওখানকার পরিস্থিতি আরও খারাপ। আর পরে ওর মাধ্যমে জানতে পারি যে আমার অনুমান ঠিকই ছিল। যাই হোক, নিজের কথায় আসি। বন্ধু বেরিয়ে যাওয়ার পর আমি ওপরের ফ্লোরে শিফট করি। সেখানে আমি ছাড়াও আরও 6 জন থাকে। ওখানে কাকিমা আমাকে একা থাকার জন্য একটা প্যাসেজে রুমের মতো করে রেডি করে দেন। বলে রাখি, কাকিমা আমাকে বেশ স্নেহ করতেন। উনি চাইতেন আমি ওনার কাছে থাকি, তাই আমার অনুরোধেই উনি আমাকে একা থাকার ব্যবস্থা করে দেন, যাতে আমার আঁকা আঁকির কাজে অন্যদের মাধ্যমে কোনো ব্যাঘাত না ঘটে। আমার যে ওই একা থাকার ছোট্ট রুম, ওখানে এক মাঝরাতে গভীর ঘুম থেকে আমি চমকে উঠে বসি। পাশের জানালাটা থেকে ভয়ঙ্কর আওয়াজ এসে আমার কানে ধাক্কা মারে, আর সাথে সাথেই আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়াতে ভীষণ অস্বস্তি শুরু হয়, আর খালি মনে হয় যে ওই আওয়াজের উৎস আশেপাশে কোথাও আছে, আবার আসবে আমাকে ভয় দেখাতে। ভীতু হওয়া সত্ত্বেও গরমের জন্য পাশের জানালাটা খোলা রেখেছিলাম, আর ওই জানালাই আতঙ্ক ফেলে দিল। ভাবলাম প্রাণের ভয়ের কাছে গরম কিছুই নয়। এদিকে বাইরের দিকে হাত বাড়িয়ে জানালার পালনাটা টানতেও ভয় পাচ্ছি। মনে হচ্ছে ওখানে কিছু একটা ঘাপটি মেরে অপেক্ষা করছে। কোনো রকমে ঠাকুরের নাম নিতে নিতে জানালাটা লাগিয়ে পুরো আপাদ মস্তক নিজেকে বেডশিটে মুড়িয়ে আবার শুয়ে পড়ি। ঠিক এমন সময় মনে হয় যে জানালার ধারে কেউ যেন দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে নেই, সে আমার দিকে একভাবে তাকিয়ে আছে। হঠাৎ করে আবার জানালার পাল্লাটা খুলে যায়। আমি ধরফর করে বিছানা থেকে উঠে বসি এবং আমার বান্ধবীকে খুঁজতে থাকি। ঠিক এমন সময় মনে পড়ে এই ঘরে আমি একা আছি, তাহলে জানালাটা কে খুলল? ঘরের আলো জ্বালিয়ে সারা ঘর তন্ন তন্ন করে খুঁজি, কিন্তু ঘরে কাউকেই দেখতে পাই না। আবার জানালাটা ভালো করে বন্ধ করে শুয়ে পড়ি। এটাই ছিল আমার দ্বিতীয় ঘটনা। জানি না আমার সাথে এরকমটা কেন হচ্ছে ওই হোস্টেলে। এরপরেও আরেকটা ঘটনা আছে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের কিন্তু এই তৃতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত ছিল, মানে ঘটনার তৃতীয় ঘটনা এবং যিনি পাঠিয়েছে তার দ্বিতীয় ঘটনা অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে পাঠিয়ে দাও, তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা তোমাদের সাথেও হয়ে থাকে। এবং গল্পকথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং আবারও শেষবারের মতো বলে রাখি, আমার মায়ের জীবনে একটা ভৌতিক ঘটনা প্রায় 3 দিন আগে ঘটনাটি ঘটে গেছে। এবং আমি যখন মায়ের মুখ থেকে ঘটনাটা শুনি তখন আমার অদ্ভুত লাগে, কারণ আমি যেহেতু এত ভূত প্রেত এইসব নিয়ে পড়ে থাকি সবসময়, তোমাদেরকে ঘটনা শোনাই, তাই নিজের ফ্যামিলি মেম্বারের সাথে যখন এরকম কোনো ঘটনা ঘটে যায় খুব আশ্চর্য লাগে। এবং আমি চাই তোমাদের ঘটনাটা শেয়ার করতে, এবং আমি 100% শিওর তোমরা যখন ঘটনাটা শুনবে তোমাদের বেশ ভয় লাগবে। কিন্তু তোমাদের কমেন্ট করে জানাতে হবে কে কে ঘটনাটা শুনতে চাও। যদি তোমরা শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, যারা শেষ অবধি গল্পকথার ঘটনা শুনছ তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং যাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে গেছে, এরকম অনেকেই আছে যাদের কাছে ঘটনা পৌঁছাচ্ছে, তারা ঘটনা শুনছে কিন্তু কোনো রকম লাইক এবং কমেন্ট করছো না, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব তোমরা যখন শেষ অবধি ঘটনা শুনবে অবশ্যই কিন্তু ঘটনাটা লাইক করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মতামত কেমন লাগছে ঘটনা। যদি খারাপ লেগে থাকে সেটাও কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। কেমন লাগলো আজকের তিনটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে বছরের শেষ দিন রবিবারে। অনেক ধন্যবাদ আজকের তিনটি ঘটনাই শোনার জন্য।